Hey, what's up guys, this is Ismail Samir today else another brand new vlog, and আজকে মূলত হচ্ছে যাচ্ছি হচ্ছে মেলায় চাটখিলে, নোয়াখালী চাটখিলে মেলায় যাচ্ছি আমরা। ঈদের পরে হচ্ছে এটা আমার প্রথম ভ্লগ, নোয়াখালীতেও অনেকদিন পরে। আমার সাথে আছে নীরব। দেখা যাক, চাটখিলে নাকি প্রচুর বেডি পাওয়া যায়, আমরা একটু দেখব। চাটখিলে নাকি প্রচুর বেডি আর বেডি দেখা যাচ্ছে, ঠিক আছে? আমরাও একটু ফাইজলামি করতে যাচ্ছি আর কি, দেখা যাক। যদিও আমরা সিঙ্গেল পোলা পাই, হ্যাঁ, গেলে সমস্যা নাই, অসুবিধা নাই। আহা, বাই the way দেখতে হবে চাটখিলের মেলাটা কেমন। মানে অনেকদিন পরে ব্লগ করতেছি, কথাবার্তা বলতে পারতেছি না, কিভাবে কি স্টার্ট করবো না করবো, এদিকে মানুষজন তাকাই আছে। আমরা এখন চাটখিলে আছি, আমি আর নীরব। বাট যতটুকু আশা করছিলাম ততটুকু না, ঠিক আছে, জানি না আমার থেকে লাগতেছে আর কি। বাই the way, চাটখিলের মেয়ে নাকি রাশিয়ার মেয়ের চেয়ে নাকি কম না, ঠিক আছে? এখন অনেকদল লোক আমাকে সমালোচনা করবে, টিকটকে তারা ফর ইউতে কাঁপায় যে, যদিও আমি টিকটকার না, টিকটক দেখা তো হয়, হ্যাঁ, যে বলা হয় যে চাটখিলের মেয়ে নাকি রাশিয়ান মেয়ের চেয়েও নাকি কম না। বাই the way, এখন কি আমার রুচির অভাব নাকি অন্য কিছু আমি জানি না, আমার থেকে একটা মেয়েও ভালো লাগতেছে না। এটাই হচ্ছে আমার থেকে ব্যাট বাজ আমি খেয়ে গেছি। আসছিলাম মূলত ওইটা মেয়ে দেখতেই আসছিলাম, সত্যি কথা, মানে সত্যি কথাই বলতেছি, যেহেতু আমি সিঙ্গেল, মেয়ে দেখা আমার জন্য সমস্যা নাই, হ্যাঁ, কিন্তু দেখতেছি আমি এখন পছন্দ না। বাই the way, যদিও আমি আমার এক্সে খুঁজতে আসছিলাম এখানে, বাট আমি তাও পাইলাম না। কি বলবো এক অবস্থা এখন, ভালো লাগতেছে না। I don't know what, কি বলবো তোমাদেরকে আমি, বাট এনজয় করো তোমরা ভিডিওটা। বাই the way, হাজারো টিকটকারদের মাঝে আমি হচ্ছে একমাত্র ইউটিউবার যে এখানে আসি ইউটিউব করতেছি। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি কোনো টিকটক করছি, হ্যাঁ, আল্লাহ জানে। যদিও আমি কিছু ক্লিপ টিকটকে ছাড়বো, আজকে ছাড়বো, হ্যাঁ। কি বলো নীরব?
সব টিকটকার আর প্রতিবন্ধীদের আমি কি বলবো আর। আমরা তো অনেক গরিব আবার, হ্যাঁ, আমরা এই প্রচন্ড গরিব মানুষ, তাই মোহাম্মদিয়াতে আসছি, এসে ছোটখাটো কিছু খাওয়া দাওয়া করতেছি আর কি। খিদা লাগছে তো, মেলাতে গেলে তো আবার আমাদেরকে আবার সুন্দর করে বাসটা দিয়ে দিবে, তাই আমি ভাবতেছি একটু মোহাম্মদিতে আসি, পেটটা ভালো করে শান্তি করে যাই। তো খাওয়ার হিসাবে হচ্ছে এক কোয়ার্টার মুরগি নিছি, এই যে দুজন মিলে। এটা হচ্ছে আমাদের চাটখিল বাজার, হ্যাঁ, যেটা নিয়ে প্রচুর ট্রেন্ডিং চলতেছে। হ্যাঁ, আমি কখনো এভাবে দেখাই নাই। তো মূলত হচ্ছে আমি আর নীরবে করছি কি, ওই ঝালমুড়ি খাইতে ঢুকছিলাম। যতটুকু জানি এলাকাতে লোকাল 20 টাকা বা 30 টাকা, এখানে দেখি 50। আমি বিল দেওয়ার টাইমে এক অবস্থা আর কি, কি বলবো, গরিব শরীফ মানুষ তো, লিমিটেড টাকা নিয়ে এসেছি। এইভাবে চিন্তা ভাবনা করি অলরেডি আমাদের প্রায় আসতে আমাদের গাড়ি ভাড়া 100, এখন আবার যাবে 100, ঠিক আছে। যা খাইছি অলরেডি হাজার খানিক শেষ। এখন ভাবতেছি আর কি, কি করবো, কেমনে যাবো, চিন্তা ভাবনা করতেছি। দেখি কেউ দেয় কিনা, দান টান করে কিনা, ডোনেট টোনেট করে কিনা দেখি। চরকিতে উঠছি, উঠার পরে বলতে গেলে একবারে পিছন দিয়ে আর কিছু বললাম না, একদম দিছে ওইটা সুন্দর করে 2-3 ঘুরান দিয়ে শেষ।